আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি ঢাকা জাতীয় চিড়িয়াখানায়, যেখানে আমি আজকে ঘুরলাম। তো সেখানে আজকে আমি ঘুরে কি কি দেখলাম আর কোন কোন জায়গায় আমি গেলাম, তো আমি সব দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কেউ টানবেন না, সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, আর যদি ভিডিওটি স্কিপ করেন অনেক কিছু মিস করবেন। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলেন মূল ভিডিওতে চলে যাই।
এবার নিয়ে চিড়িয়াখানা আসা বোধ হয় মেবি 3 থেকে 4 বার। আর এই 4 বারে আমি এবার প্রায় মনে হয় 4 থেকে 5 বছর পর ঢুকছি, অনেক আগে আসছিলাম। তো ঢাকা অনেকবারই ছিলাম, তারপরে আসা হয়নি। আর সেটা না আসার কারণটা কি সেটাও হয়তো বিভিন্ন।
তো আমরা ভিতরে ঢুকি হাতের বাম সাইডে পেয়ে গেলাম, যেটা হলো গিয়ে হরিণ। আর এই হরিণগুলো আমি আরও বিগত 3 থেকে 4 বছর আগে ঢুকছিলাম, তখন হয়তো এটা দেখি নাই, কিন্তু প্রথম গেটে ঢুকলে সামনে আর ঢুকতো বানরের খাঁচা, তো বানর দেখতাম। কিন্তু এইবার প্রথমে ঢুকি দেখলাম যে হাতের বাম সাইডে বানর, সরি বানর না, অনেকগুলো হরিণ। আর এই হরিণগুলো সব বাইরের, আর একত্র হরিণ সবগুলো একবারে আমাদের হাতের কাছে। আর যেটা হলো এখানে অনেক খাবার ছিল সেই জন্য। তো এখন আমরা চললাম বানরের খাঁচার দিকে। কিন্তু দুঃখজনক একটা ব্যাপার সেটা হলো আসলে যে আগে যে পরিমাণ বানর ছিল তো সেই পরিমাণ বানরগুলো নাই, বলতে গেলে খাঁচা এক কথায় খালি। তো আমরা সেদিকে রওনা দিলাম। তো চলেন আমরা আপনাদেরকে নিয়ে যাই সেই দিকে।
তো এবার আমাদের গন্তব্য হলো বানরের খাঁচা। আর চলেন আমরা এবার বানরের খাঁচার দিকে যাই, আর গিয়ে দেখি আমরা কি পরিমাণ বানর এখানে আছে আর এখানে কি কি থাকার কথা। আর বানরের খাঁচা যে পরিমাণ বানর থাকে তো দেখতে অনেকটাই ভালো লাগে। তো আমাদের এবার গন্তব্য হলো বানরের খাঁচা। তো আমার সাথে আমার ক্যামেরাম্যান যে হাঁটতেছে, তো তার হাঁটা অনেক স্লো আর আমার হাঁটা অনেক স্পিড। তো সেই জন্য আমি তার বলতেছি একটু স্পিডে হাঁটতে হবে, যত সম্ভব স্পিডে আমার সাথে হাঁটতে হবে, না হলে হবে না।
দুঃখজনক ব্যাপার অনেকটা, হ্যাঁ, যেটা হলো গিয়ে আগে এখানে প্রচুর পরিমাণ বানর ছিল, আর এখানে আসলে প্রথমত দেখা যেত বানরের খেলা। তো সেই খেলাগুলো আজকাল দেখতে পারলাম না, সেটা অনেক অনেক কষ্টদায়ক একটা ব্যাপার। যাই হোক, সামনের দিকে চলে যাই, সামনে হয়তো দেখার মতো অনেক কিছু আছে, তো সেদিকে চলে যাই। আর এইখানে আসলে একটা জিনিস আপনার মাথায় আসবে, এটা হলো চিড়িয়াখানার ক্যান্টিনগুলো, যে ক্যান্টিনগুলো আপনার এক কথায় আপনার সাথে অনেক ডাকাতি করবে। এইখানে 1 টাকার মাল 2 টাকা, যে আইসক্রিম হলো 20 টাকা, সেটা এখানে হবে 50 টাকা। তো এখানে এর আগে আমি যখন কিনছিলাম তো সেখানে অনেক ভুক্তভোগী হয়েছিলাম। তো এই জন্য এখন থেকে আর এখান থেকে কিছু কিনি না, প্রয়োজনে বাইরে থেকে কিনে ঢুকবো, আর না হলে বাইরে গিয়ে ঢুকবো, সেজন্য আর এখানে কিছু কিনি নাই। আর এখানে যেটা সামনে হলো এটা হলো গিয়ে চিড়িয়াখানা যে পরিচালক আছে ওনার কার্যালয়। তো এইখান থেকে যত চিড়িয়াখানা পরিচালনা হয় সব এইখান থেকে হয়। তো সামনে চলে যাই, সামনে হলো গিয়ে একটা কাকাতুয়া, বড় ধরনের কাকাতুয়া। তো এইখানে যে খাঁচাগুলো আছে, খাঁচাগুলোর গ্যাপ একবারে ছোট ছোট থাকায় হয়তো আমার মোবাইলের ক্যামেরায় অনেক সুন্দর করে পাখিগুলো আসেনি, কিন্তু যেই গ্যাপগুলো অনেক বড়, তো সেই পশু প্রাণীগুলো অবশ্য আমি ক্যামেরা বন্দি করতে পারছি। তো ইনশাল্লাহ আজকে আপনাদেরকে সবগুলো ওই প্রাণীগুলো দেখাবো, তো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা ভিডিওটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইটা একটা পাখির ঘর, হয়তো খাঁচাটার একবারে গ্যাপ ছোট থাকার কারণে পাখিগুলো দেখা যাচ্ছে না, কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারছি, ক্যামেরা হয়তো বুঝতে পারছে না। আর এইখানে একটা ময়ূর আছে, তো আমি চলে আসলাম সেই ময়ূরটার দ্বারে। আর এটা হলো সম্ভবত একটা পাখি, সরি এটা ময়ূর না, একটা হলো, এটা হলো বক, কালো সাদা বড় যে বকটা আছে সেটা। হয়তো আমি সম্পূর্ণ ভিডিওটি খেয়াল করিনি, এই জন্য সেটাকে ময়ূর বলে ফেলছি। তো এখন আমি সামনের দিকে চলে যাব, আর সামনে হলো আবারও হরিণ। এটা হলো আমরা আগে যখন বান্দরের খাঁচার পরে যেটা আসতাম হরিণ, সেই হরিণটা। তো এইখানে চলে আসলাম। আর এই হরিণের যেই গেটটা আছে এটা কিন্তু সাইডে গার্ডেন, আর গার্ডেন থেকে হরিণগুলো সম্পূর্ণ দেখা যায়। এর আগে যখন আমি গার্ডেনে ঢুকছি তো সেখান থেকে হরিণগুলো অবশ্য দেখতে পারছি। তো আমি আবারও সামনের দিকে চলে যাব, সামনের দিকে দেখি তারপরে কি আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আবারও সামনের দিকে রওনা দিলাম। আর সামনে এবার থেকে আমি নতুন আরেকটা জিনিস দেখলাম। আগে যেটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার আর সিংহ, লায়ন যেটা বন্দি ছিল, তো সেটা এবার দুই প্রকারে বন্দি আছে এবং কি ছাড়া আছে। তো আমি প্রথমে চলে যাব হলো গিয়ে বাঘের খাঁচার কাছে, ওইটা মাঝখান দিয়ে ড্রেন করা, আর মাঝখানে ওই লায়ন, সরি প্রথমত হলো টাইগারটা আছে। তো আগে আমি সেই টাইগারটা, কিন্তু টাইগারটা একটা কর্নারে বসার কারণে টাইগারটা হয়তো বোঝা যাচ্ছে না, হালকা কিছু পরিমাণ দেখা যাচ্ছে। তো আপনারা যদি দেখতে পারতেছেন ওইটুকুই, বেশি দেখাতে পারি না টাইগারটাকে। এই যে টাইগারটা এক কোনায় বসে আছে, কিন্তু আমি যখন লায়নটার কাছে যাই, আর এটা হলো গিয়ে চিড়িয়াখানার পুষ্করিণী, সেখানে মানুষ টিকিট কেটে বড়ি দিয়ে মাছ ধরে, সেটা হলো বড়শি দিয়ে মাছ ধরে। আর তো এখন আমি চলে যাচ্ছি হলো গিয়ে লায়নটা, কিন্তু লায়নটা একবারে আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। আর ওইটাকে একটা লোক ঢিলা মারছে, তো ঢিলার পরে থেকে ওটা মনে হয় যে কোনো খাবার পাইছে, এরকমভাবে এটা রিয়েক্ট করছে। তো চলেন আমি সেখানে যাই, সেখানে গিয়ে আপনাকে দেখাই। কিন্তু ওই যে রিয়েক্টটা যেটা দেখাতে পারবো না, কিন্তু ওটা যে পরিমাণ একটা হা করছে, হয়তো আপনারা অন্য অন্য চ্যানেলে দেখছিলেন যে এত পরিমাণ হা, কিন্তু এটা এইখানে যে হা করছে এটা ডাইরেক্ট আমাদের বাংলাদেশ।